তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে খুবই একটি দুঃখের বিষয় জানাচ্ছি আপনাদেরকে, সেটি হলো গিয়ে আজকে এখন রাত বাজে প্রায় দুইটা। তো এখন এই সময় দেখেন আমার এই মুরগিটার এই জায়গা দিয়া ব্লাড বের হচ্ছে। দেখেন ওর মানে এই দিক থেকে শিয়ালটা এইভাবে কামড় দিছে। রাত্র বাজে এখন দুইটা। আমার ওই পাশে একটি বেড়ার মানে যে নেট, নেটের ওই জায়গা দিয়ে আমি চট দিয়া দিছিলাম, তবে ওই চটটা ছিঁড়া তারপর ওই যে আমার যে ইটের ওয়াল আছে ওই ওয়ালের উপর দিয়া ওই জায়গা দিয়ে শিয়াল ঢুকছে ঘরের ভিতরে। আমি ছিলাম শুইয়া, আমি দৌড়ায় এসে দেখি এইটারে পাকনা এই জায়গায় ধইরা ওই জায়গা থেকে আইনা মুরগিটা এই জায়গায় রাখছে। আর আমার পুরা সারা ঘরের মুরগিগুলো যে আছে এগুলো সবাই এইদিকে চাইপা গেছে, একটার উপরে একটা উঠে একদম মানে একদম জাত অবস্থা। এই দেখেন শিয়ালের কোন দিক দিয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন শিয়ালের পায়ের থাবা, এই দেখেন, এই দেখেন শিয়ালের পায়ের থাবা, এই যে ও ঠিক এই দিক দিয়ে উঠছে, এই দিক দিয়ে উঠছে, বাইরে থেকে এই দিক দিয়ে উঠছে, এই জায়গা থেকে উঠছে। আবার এই জায়গা থেকে এই যে জাম কইরা ওই নামছে, ওই যে ওই দেখেন ওই যে নামছে, ওই দেখেন কি একটা অবস্থা। এখন রাত্র বাজে দুইটা, এখন আমি কি করব? আমার এই জায়গা এখন না আটকায় আর মানে শোয়া যাবে না। এখন এই এই জায়গায় কিন্তু এই জায়গা থেকে কিন্তু আবার কিন্তু শিয়ালটা ভিতরে ঢুকবে, যেহেতু এটা একবার ঢুকছে তো এটা আরেকবার ঢুকবে, এর ভিতরে আর কোনো সন্দেহ নেই। তবে এই জায়গায় একটা বিষয় শিক্ষণীয় আছে, সেই বিষয়টি হচ্ছে আপনারা যদি দেখেন কোনো সময় কোনো কারণে আপনার যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোতে এইভাবে ব্লাড বের হয়, তাহলে এই মুরগিটার কখনো ওই মুরগিগুলোর সাথে রাখবেন না। এর কারণ কি জানেন? এর কারণটা হচ্ছে আপনার এই যে মুরগি কিন্তু একটা জিনিস দেখবেন, লাল রংটা মুরগি কিন্তু খুব পছন্দ করে। এই যে ওর যে জায়গা দিয়ে রক্ত বের হচ্ছে, আমি যদি ওই জায়গায় রাখি তাহলে অন্য যেসব মুরগিগুলো আছে সব ওই লাল রঙের উপরে ফোকাস পড়বে, তো সব ওই মুরগিগুলো আর এই লাল রংটাকে ঠোকরাবে, দেখবেন এতে করে এই মুরগিটা মারা যাবে। এই মুরগিটার এই জায়গায় এখন আমি হলুদ মিশিয়ে, হলুদ থাকলে রাত্রে এখন আমি হলুদ তো এই জায়গায় পাবো না। তো আমার বাসা হচ্ছে অনেক দূরে, আমি আছি এখন আমার এই মুরগির ঘরের এই জায়গায় ঘুমাই দোকানে, তো এই জায়গায় আছি। তো এই মুরগিটা এই জায়গায় এখন আমি একলা রাখবো, এটাকে এখন আমি অন্য আলাদাভাবে রাখবো। এই হচ্ছে কারণ, লাল এই যে রক্ত বের হচ্ছে এটা ওই জায়গায় দেওয়া যাবে না মুরগিটা। এখানে আমি মুরগিগুলো ওইদিকে তাড়াইতেছি, মুরগিগুলো ওইদিকে যাইতেই আসে না। তো আরেকটা জিনিস দেখাই, দেখেন আরেকটা মুরগি কমার ধরছিল, এই মুরগিটার এই যে পিছনের দিকটাতে মানে পা দিয়ে থাবা দিছে, হয়তো সামথিং কিছু হইতে পারে। তো দেখেন এই হচ্ছে অবস্থা। রাত্র এখন আড়াইটার উপরে বাজছে, আমি এখন এটার ভিতরে আছি। দেখা যাক কি হয়। ওই জায়গাটা এখন আমি আটকাইতে পারছি, টিন দিয়া পাট টিন দিয়ে আটকাই দিছি যদিও, তারপরও আমার একটু সন্দেহ হইতাছে ওই জায়গা দিয়ে ওইটা আবার ঢোকার চেষ্টা করবে ভিতরে, যেহেতু ওইটা ওটার লক্ষ্যে পৌঁছাইতে পারে নাই, আবার এটা ঘরে আসার চেষ্টা করবে। এখন আমি জানি না কি না যে আরও মুরগিগুলো আমার এরকম থাবা ঠাবা আরও দু একটারে দিছে কিনা, দেখা যাক আস্তে আস্তে ওইগুলো আমি দেখতে পারবো। মুরগিগুলো একদম ভয়ে মানে ওইদিকে যাইতেই আছে না, বুঝছেন কি একটা অবস্থা, একদম যাতা অবস্থা। যা।